আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো welcome করছি একটা নতুন ভিডিওতে। সো আমি টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আপডেট দিয়ে দিয়েছিলাম যে মোনাদ ডেডিকেটেড পার্ট টু, অর্থাৎ মাল্টিপুল ইউজারদের জন্য প্লাস সিভিল থেকে বাঁচার জন্য প্লাস ফসেট এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে ট্রান্সফারের জন্য লিগেল ট্রিক বা যে ট্রিক অ্যাপ্লাই করে আপনার ভালোভাবে কাজ করতে পারেন বা ইউনিকলি কাজ করতে পারেন, এটার জন্য একটা পোস্ট করছিলাম এবং একটা ভয়েস দিয়েছিলাম আজকে রাত্রে। সো যারা মানে অলরেডি কিন্তু টেন প্লাস রিয়েক্ট হয়ে গেছে, সো এই জন্য আর কি ভিডিওটা মেক করতেছি, শর্টলি ভিডিওটা মেক করতেছি, আপনার শর্টলি বুঝবেন বা শর্টলি বোঝানোর ট্রাই করতেছি। অলরেডি আমি মোনাদের যে ডেডিকেটেড যে ভিডিও আছে, তো যারা যারা দেখেননি চাইলে এটাও দেখতে পারেন। প্লাস এই ভিডিওটা আসলে একটা হেল্পফুল একটা ট্রিক ভিডিও, জাস্ট কিছু সামথিং কিছু অ্যাড করবো ট্রিক। যারা যারা জয়েন করেননি এখনও চাইলে এই ভিডিওটা দেখে জয়েন করতে পারেন। প্লাস আমি যে ট্রিকটা অ্যাপ্লাই করব বা ট্রিকটা দিব, এটা হচ্ছে অল ইউজার। যেহেতু মোনাতে হিউজ লেভেল একটা আপনার ফার্মিং করতেছে, হিউজ লেভেলের ইউজার, তো আপনার মাস্ট টু মাস্ট কিছু ইউনিক কিছু করতে হবে, যেগুলো থেকে আপনার ইজিলি আপনার এলিজেবল হবেন বা ইজিলি আপনি কাজগুলো করতে পারবেন। এইভাবে আপনার কাজগুলো করতে হবে। সো ইউনিকলি কাজ করার জন্য কি কীভাবে কী ট্রিক অ্যাপ্লাই করতে হবে সব কিছু এই ভিডিওতে বলে দেবো। তার আগে বলে বলে নিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন মাস্ট টু মাস্ট চ্যানেলে জয়েন করে নেবেন এবং প্রতি পিন করে নেবেন, হ্যাঁ। এবং যারা যারা নতুন আছেন মাস্ট টু মাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে প্রতিনিয়ত ইউনিক টাইপের যে অফারগুলো আছে বা অফারগুলো বা লুটগুলো আছে সবার আগে আপনারা পেয়ে যান। অনেকে বুঝতে পারেন না যে কীভাবে ইউটিউব থেকে টেলিগ্রামে জয়েন করতে হয়। তো যে কোনো একটা ভিডিওর লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গায় মোর যে অপশন আছে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এই জায়গায় কিন্তু আপনার মানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, প্লাস এখান থেকে জয়েন করতে পারবেন। প্লাস টেলিগ্রামে এসে যদি সার্চ করেন unlimited income trick S B, so এখানে কিন্তু আপনার আমাদের লিঙ্কটা পেয়ে যাবেন এবং জয়েন করে পিন করে নেবেন। তো চলে চলে যায় আমাদের ফার্স্ট যেই ট্রিক আছে সেগুলোতে। সো ফ্রেন্ডস, মোনাদে ট্রিক যে ফার্স্ট অফ অল যে ট্রিকটা আছে এটা হচ্ছে আপনার মোনাদে কিন্তু প্রায় এক মিলিয়নের মতন ট্রানজ্যাকশন হয়েছে অনলি এক সপ্তাহে, অর্থাৎ সাত দিনে কিন্তু এক মিলিয়নের মতন ট্রানজ্যাকশন হয়েছে। প্লাস বটের মাধ্যমে ফার্মিং করতেছে, বট বটের মাধ্যমে ফার্মিং করতেছে অনেক ইউজার বা অনেক ইনফ্লুয়েন্সারও আছে যারা বটের মাধ্যমে ফার্মিং করতেছে। তো বটের মাধ্যমে ফার্মিং করলে আপনার কিন্তু মানে বট কিন্তু ট্রানজ্যাকশন করতে থাকবে, অতিরিক্ত ট্রানজ্যাকশন হয়ে যাবে, যেটার কারণে তারা বুঝতে পারবে যে এটা বট। সো বটের থেকে বাঁচার জন্য আপনাদের কি করতে হবে, ডেলি, উইকলি, মান্থলি বেসিস কিছু ট্রানজ্যাকশন করতে হবে। প্লাস আপনার ওয়ালেটে আপনার ডেইলি ধরেন পাঁচ থেকে দশটা ট্রানজ্যাকশন করলেন, তাও এক ঘন্টা বা দুই ঘন্টা চার তিন ঘন্টা পর পর একটা দুইটা বা পাঁচটা ট্রানজ্যাকশন করার পরে দুই তিন ঘন্টা বা চার ঘন্টা পরে আপনি আবারও কিছু ট্রানজ্যাকশন করলেন। এবং এদের যে অফিসিয়াল সাইট আছে, এদের যে অফিসিয়াল কিছু ফসেট সাইট আছে, তো এগুলো থেকে আপনার মাস্ট টু মাস্ট ফসেট নিতে হবে। তো ফসেট নেওয়ার জন্য এখন কিন্তু কিছু সাইট ওয়ার্কিং আছে। সো ফসেট নেওয়ার জন্য মাস্ট টু মাস্ট কী করতে হবে, ফসেট যে লিঙ্কটা দেওয়া আছে বা ওল্ড যে ভিডিও আছে এটাতে চলে আসবেন। এখানে চলে আসার পর ফসেট যে লিঙ্কটা আছে, ফসেট লিঙ্কের মধ্যে মোটামুটি third web plus Alto finance, এখানে একশো সরি এক হাজার পয়েন্ট থাকলে এটা কাজ করতেছে। দেন এটাও এগুলো কাজ করতেছে না, তো লাস্টে কাজ করতেছে এইটা, অর্থাৎ লাস্টে যে এই ফসেট লিঙ্ক আছে এটা কিন্তু কাজ করতেছে। প্লাস আপনার এইটা থেকে এটাও মাঝে মধ্যে কাজ করে, এই দুইটা আপাতত কাজ করে। প্লাস এই দুইটা থেকে আপনি ইজিলি ফসেট নিতে পারবেন। প্লাস আরও কিছু ফসেট লিঙ্ক আপাতত কাজ করতেছে। আমি যদি সার্চ করি ফসেট লিখে, তো এখানে কিন্তু আরও দুইটা আমি ফ্রি লিঙ্ক দিছি, এখানে কিন্তু আরও দুইটা আমি ফ্রি লিঙ্ক দিছি, এটা এটাও কিন্তু কাজ করতেছে। আমি এটার লিঙ্কেও আপনার হচ্ছে ভিডিওর সাথে অ্যাড করে দেবো, পোস্টের সাথে অ্যাড করে দেবো। এই এই লিঙ্কেও কিন্তু কাজ করতেছে। এই দুটো বট থেকেও কিন্তু আপনি ইজিলি ফসেটটা নিতে পারবেন, ফসেট। এবং এখানে আরেকটা ফসেট আছে how to by. এখন how to by যদি আমি বলি, আমি টেলিগ্রাম চ্যানেল অলরেডি অনেকগুলো পোস্ট করে দিয়েছি। হ্যাঁ, যারা বুঝতে পারবেন তারা তো ইজিলি আপনার ইজিলি কাজগুলো করতে পারবেন how to by. তো এখানে কিন্তু আপনি স্যাপলি ইথারটা মানে স্যাপলি ইথারটা বাই করে বাই করে প্লাস ব্রিজ করেও কিন্তু আপনি কাজটা করতে পারবেন। তো এগুলো ফসেটের বিষয় আমি এক এক করে আপনার সিরিয়াল করে সাজাই দেবো নি। প্লাস এখানে যে মেইন বিষয়গুলো কীভাবে কী করতে হবে, মাল্টিপল ইউজাররা কীভাবে করতে হবে। ফার্স্ট অফ অল ফসেটগুলো নেবেন। ফসেটগুলো নেওয়ার জন্য যেগুলো লিঙ্ক দিছি বাইতে বাই করা, ফার্স্ট অফ অল আপনার ফসেট নেওয়ার জন্য ওদের যে সাইট আছে সেগুলো ইউজ করবেন, বট আছে বটগুলো ইউজ করবেন। প্লাস যদি এগুলো থেকে না পান দেন আপনার স্যাপলি ইথার বাই করে দেন আপনি ফসেটটা নেবেন। স্যাপলি ইথারটা বাই করবেন কীভাবে সেগুলো আমার আমাদের চ্যানেলে দেওয়া আছে, এগুলো থেকে আপনি ব্রিজ করে নিতে পারবেন। ফসেট ফসেট নেওয়া হয়ে গেলে এখানে এক্সট্রা একটা ফসেট লিঙ্ক দেবো। তো এক্সট্রা একটা ফসেট লিঙ্ক এখানে কিন্তু আমি দিয়ে রাখবো, এই এক্সট্রা এটাতেও কিন্তু ফসেটটা দেয়। সো এখন trick number one, trick number one আপনার কী করতে হবে, ইউনিক ট্রানজ্যাকশন করতে হবে। ইউনিক অর্থাৎ যে ট্রানজ্যাকশন অন্য অনেকজন আপনার কম করবে সে ট্রানজ্যাকশন আপনার করতে হবে, মানে ইউনিক ট্রানজ্যাকশন করতে হবে। এবং ট্রানজ্যাকশনটা করতে হবে আপনার ফ্যান্থম এক্সটেনশনে। এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয়, আপনার ফ্যান্থম এক্সটেনশনে ইউনিক ট্রানজ্যাকশন করতে হবে ফ্যান্থম এক্সটেনশনে। সো আপনাদের যারা যারা আপনার মোবাইল ইউজার আছেন তারা সিম্পল কী করবেন, সার্চ করবেন ক্রোমে এই জায়গাতে লিখবেন ফ্যান ফ্যান্থম এক্সটেনশন, এক্সটেনশন লিখবেন, দেন এই জায়গায় আপনি ক্লিক করবেন। ফোন ইউজারদের জন্য, আমি ফোন ইউজার যারা আছেন তাদের জন্য আর কি ভিডিওটা ইয়ে করতেছি, কারণ এই জায়গায় ক্রোম এক্সটেনশন যেটা আছে এটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গা থেকে আপনি অ্যাড করে নেবেন, অ্যাড করে নেবেন। হ্যাঁ, অ্যাড করার পরে এই জায়গাতে আপনি যে ফার্মিং করতেছেন মেটামাস্ক ওয়ালেট এর যে কিটা আছে, মেটামাস্ক যে ওয়ালেট আছে ওটার যে কি আছে, মেটামাস্ক ওয়ালেটের যে প্রাইভেট কি আছে ওটা জাস্ট ফ্যান্থম যে ওয়ালেট আছে এটাতে ইনপুট করে নেবেন, তার মানে দুইটা সেম অ্যাক্সেস হয়ে যাবে। তো এখানে যে কিটা আছে এটা তো অনেক সবার কাছে আছে, তো সিম্পল জাস্ট আপনার ফ্যান্থমে এটা জাস্ট ইনপুট করবেন। ইনপুট করার পর এই জায়গা থেকে আপনার সেটিংস থেকে ফ্যান্থম যে এক্সটেনশন আছে এটার সেটিংসে চলে যাবেন। অর্থাৎ সেটিংসে চলে যাওয়ার পর এই জায়গাতে আপনার নেটওয়ার্ক, অ্যাক্টিভ নেটওয়ার্কে ক্লিক করবেন। অ্যাক্টিভ নেটওয়ার্কে ক্লিক করার পর মোনাদ টেস্টনেট যেটা আছে এখানে চলে আসবেন, এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে কিন্তু আপনার মোনাদ টেস্টনেটের এটা অন হয়ে গেছে। সো ফার্স্ট যে ট্রিকটা হচ্ছে ফ্যান্থম ওয়ালেট দ্বারা আপনার ট্রানজ্যাকশন করবেন, ফ্যান্থম ওয়ালেটের মাধ্যমে আপনি কাজগুলো করবেন। ফ্যান্থম ওয়ালেট, আমি এটা হচ্ছে ফার্স্ট এক নম্বর একটা ট্রিক। ফ্যান্থম ওয়ালেট আপনি ইম্পোর্ট করে নেবেন মেটামাস্ক যে ওয়ালেট আপনি ফার্ম করতেছেন। সেকেন্ড সেকেন্ড হচ্ছে ইউনিক ট্রানজ্যাকশন। ইউনিক ট্রানজ্যাকশন কীভাবে করবেন, এই জায়গাতে আমি একটা লিঙ্ক দিচ্ছি, ডিপ্লয় লিঙ্ক, এটা কিন্তু ইউনিক ট্রানজ্যাকশনের জন্যই। হ্যাঁ, স্যাম্পল আমি টপিক বাই টপিক আসতেছি এবং কত ট্রানজ্যাকশন করবেন বা মিনিমাম কত ট্রানজ্যাকশন করবেন এটাও আমি বলতেছি। সো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ফ্যান্টম ওয়ালেটে সিলেক্ট করবেন, ফ্যান্টম ওয়ালেটে একটা পারমিশন কিন্তু যাবে। Just wait. So friends, Phantom ওয়ালেটে কিন্তু একটা কনফার্মেশন যাবে, কনফার্মেশনগুলো কনফার্ম করে দেবেন। কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর সাইনে ক্লিক করবেন, সাইনে ক্লিক করার পর ওয়ালেটে একটা পারমিশন যাবে, পারমিশনটা কনফার্ম করে করে দেবেন, সিম্পল। সো এখানে আপনি কী করতে হবে, ইউনিক কিছু ট্রানজ্যাকশন করতে হবে। ইউনিক ট্রানজ্যাকশন কীভাবে করবেন, এই জায়গাতে আপলোড ফাইল, এখানে কিছু একটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এই জায়গাতে যে কোনো কিছু একটা নাম ডিসক্রিপশন দেবেন, যে কোনো কিছু দেওয়ার পরে এই জায়গাতে আপনি সিলেক্ট করবেন, নিচে চলে আসবেন। এই জায়গাতে কিন্তু আপনার ইথারিয়াম মেনের আছে, এখানে আপনি কী করতে হবে, monad monad testnet monad testnet select করবেন, দেন নিচে যাবেন, নিচে যাওয়ার পর ডিপ্লয় নাওতে ক্লিক করবেন। ডিপ্লয় নাওতে ক্লিক করার পর ওয়ালেটে একটা পারমিশন আসবে, জাস্ট ওয়েট। ওয়ালেটে কিন্তু একটা পারমিশন আসবে, পারমিশনটা কিন্তু আপনার ফ্যান্টম যে ওয়ালেটটা আছে ওটা কিন্তু আসবে। জাস্ট কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে।
তাহলে এটা ডেস্কটপ মোড করে নিতে পারেন। সো ফ্রেন্ডস, তারপরে এই জায়গায় আপনার ভিউ ভিউ হচ্ছে আপনার ডিপ্লয় ক্লিক করবেন। ভিউ ডিপ্লয় ক্লিক করলে কিন্তু আপনার এই জায়গাতে অনেকগুলো অপশন শো করবে। অনেকগুলো অপশন শো করার পর তারপরে এই জায়গায় আপনি কি করতে হবে, এই জায়গায় কিন্তু আপনার ভিউ অলে ক্লিক করতে হবে। অর্থাৎ এই জায়গায় কিন্তু আপনার ভিউ অল একটা অপশন আছে, জাস্ট ওয়েট। সো ফ্রেন্ডস, এই জায়গায় আপনার ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার পর ফ্যান্টম যে ওয়ালেটটা আছে, আরেকটা যেটা ফার্স্টের যে ট্রিকটা আছে, যে সাইটের মাধ্যমে আমি আপনাদের ট্রিকটা দেখাবো, বা যে সাইটের মাধ্যমে আপনি এই জায়গায় ফার্স্টের ট্রিকটা অ্যাপ্লাই করতে পারবেন, সেই ট্রিকটা আমি দেখাবো। সো ফ্রেন্ডস, এখন যে ট্রিকটা আমি দেবো এটা হচ্ছে আপনার মাল্টিপল ইউজারদের জন্য কীভাবে থার্ড পার্টি ওয়েবের মাধ্যমে, যেটা আমি টেলিগ্রাম চ্যানেলে বলছি, থার্ড পার্টি ওয়েবের মাধ্যমে কীভাবে ফসেটটা ট্রান্সফার করবেন। তো ট্রান্সফার করার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে, এই জায়গায় যে অপশনটা আছে এখানে চলে আসতে হবে। এখানে চলে আসার পর আপনার কী করতে হবে, সিম্পলভাবে জাস্ট এখানে আপনার কী করতে হবে, ডিপোজিটে ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পর এই জায়গায় কিন্তু আপনার যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারেন। আপনি অন্য অ্যাকাউন্টে, আমি সিম্পল আপনাদের এক্সাম্পল দেখাচ্ছি কারণ এটাই অনেকে কনফিউজড হয়ে পড়ে যাবেন। এখানে ডিপোজিটে ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পর আপনার ওয়ালেট থেকে কিন্তু এদের যে এক্সচেঞ্জার আছে এখানে কিন্তু ডিপোজিট হবে। জাস্ট ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর জাস্ট ওয়েট। সো ফ্রেন্ডস, এই জায়গায় অনেক সময় বাগ দেখা যায়, এই জায়গায় ডিপোজিটে ক্লিক করবেন, এই জায়গাতে অ্যামাউন্ট দিয়ে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করলে কিন্তু এদের যে ওয়েবসাইট আছে এখানে কিন্তু ডিপোজিট হয়ে যাবে, বা এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে আপনি সেন্ড করেও এখানে ডিপোজিট করতে পারবেন। তো ট্রিকটা হচ্ছে কি, যখন আমরা এখানে ডিপোজিট করব, ডিপোজিট করার পর কিন্তু এই এক্সচেঞ্জারে অর্থাৎ সরি এই মার্কেটে চলে আসবে। এই মার্কেটে কিন্তু এই যে টোকেনটা আছে এটা চলে আসবে। তো এখান থেকে এখন আমরা ট্রিকটা অ্যাপ্লাই করব। ট্রিকটা অ্যাপ্লাই করবো কীভাবে? ট্রিকটা অ্যাপ্লাই করার জন্য এই জায়গায় যে উইথড্র অপশন আছে, জাস্ট ওয়েট, এই জায়গায় যে উইথড্র অপশন আছে এই উইথড্র অপশনে ক্লিক করব। এই যে উইথড্র অপশন, উইথড্র অপশনে জাস্ট ক্লিক করব। উইথড্র অপশনে ক্লিক করার পর আমি জুম করে দেখাই, এখানে উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট দিব। অ্যামাউন্ট দেওয়ার পরে এই জায়গায় আপনি উইথড্র টু ডিফারেন্ট ওয়ালেট, তো এখানে আপনার যে ওয়ালেটে আপনি মাল্টিপুল করবেন ওই ওয়ালেটে আপনি চাইলে ফান্ডটা নিতে পারেন। কারণ এখানে আপনার থার্ড ওয়েব অর্থাৎ এই যে ওয়েবটা আছে এই ওয়েবের মাধ্যমে কিন্তু আপনার থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি নিচ্ছেন। এখন কন্ট্যাক্টটা ডিপ্লয় হবে কিন্তু এই মার্কেটে, এই মার্কেট প্লেসের কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা কিন্তু আপনার ডিপ্লয় হবে।
হ্যাঁ, সো এখানে জাস্ট অ্যামাউন্ট দিবেন, প্লাস এখানে টিক চিহ্ন দিবেন। এখানে টিক চিহ্ন দিয়ে আদার্স ওয়ালেটে ক্লিক করে অন্য ওয়ালেটে আপনি ফসেটটা ট্রান্সফার করতে পারবেন ইজিলি, যেটা আপনার কোনো ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার দেখায় নাই। সো এটা হচ্ছে ফসেট ট্রান্সফার ট্রিক। আর এখানে একটা ওয়ালেট থেকে দুই থেকে তিনবার বা পাঁচবার আপনি ট্রান্সফার করতে পারেন ওয়ালেটে, অন্য ওয়ালেটে ট্রান্সফার করতে পারেন। এটা আমি ইজিলি সেফ ওয়ে দেখালাম আপনাদের। এটা কিন্তু থার্ড পার্টি ওয়েবের মাধ্যমে বা থার্ড পার্টি ডিপ্লয়ের মাধ্যমে কিন্তু এটা আপনার ট্রান্সফার হবে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার ডিপ্লয় হবে কাজটা। তো এটা হচ্ছে মাল্টিপুল ট্রান্সফার করবেন কীভাবে এটা। দেন এই জায়গায় আপনার চলে আসবেন। এই জায়গায় আরেকটা ফসেট ট্রিক আছে, যেটা আপনার ফ্যান্টম ইউজাররাই শুধু করতে পারবেন ফ্যান্টম ওয়ালেটে। তো আর লাস্টে একটা এক্সট্রা ট্রিক দিবনি, সেটা হচ্ছে এটা। জাস্ট আপনাদের মেইন বিষয়, মেইন আপনার মাথায় রাখতে হবে, এই জায়গায় আপনার বটের মতন ফার্মিং করলে হবে না, আপনার ইউনিক ওয়েতে ফার্মিং করতে হবে, ইউনিক ট্রানজ্যাকশন করতে হবে এবং ইউনিকভাবে ট্রানজ্যাকশন করতে হবে, যেটার মাধ্যমে আপনার ওয়ালেটটা বটের মাধ্যমে বা সিভিলের মাধ্যমে না পড়ে। সো এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, এই জায়গায় আপনার ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করেও ফসেটটা নিতে পারবেন। এই জায়গায়, এই জায়গাতেও ফসেটটা নেওয়া যায়। তো সিম্পল, এটাই হচ্ছে ট্রিক, বা এটাই হচ্ছে ট্রিকটা অ্যাপ্লাই করতে হবে, কারণ ইজি ওয়েলের মানে ইজি ওয়েতে আপনার ট্রিকটা অ্যাপ্লাই করতে পারবেন এবং ইউনিক ট্রানজ্যাকশন করতে হবে, যেটা I think কেউ বলবে না। হ্যাঁ, এই জায়গা থেকেও কিন্তু আপনি ফসেটটা নিতে পারবেন। হ্যাঁ, জাস্ট এখানে কিন্তু ফসেটটা নিতে পারবেন, বাট এখানেও সার্ভার প্রবলেম দেখা দেয় মাঝে মধ্যে, বাট এই জায়গা থেকেও আপনি ফসেটটা নিতে পারবেন। সো এটাই হচ্ছে ভিডিও। ভিডিওতে ইউনিক কিছু বললাম আমি যে কীভাবে কি ট্রান্সফার করবেন। এবং এখানে মোস্ট আরেকটা ইম্পর্টেন্ট যে বিষয়টা আছে, এগুলো বিষয় তো আপনার ইম্পর্টেন্ট ফলো তো করবেন। ফ্যান্টম ওয়ালেট, আমি আবারও বলতেছি, ফ্যান্টম ওয়ালেট ইউজ করবেন, প্লাস ডেলি পাঁচ থেকে দশটা ট্রানজ্যাকশন করবেন, বা দুই দিন পর দশ থেকে পনেরোটা ট্রানজ্যাকশন করবেন, একদিন দুই দিন পর। দেন ফসেট নেবেন এদের ওয়ে, এদের ওয়েবসাইট থেকে ফসেট নেবেন, দেন ওল্ড ওয়ালেট ইউজ করবেন, দেন ফ্যান্টম ওয়ালেট ইউজ করবেন, টোটাল দুইশো প্লাস ট্রানজ্যাকশন করবেন। প্লাস ফসেট ট্রিক দেখাই দিয়েছি কীভাবে সেন্ড করবেন মাল্টিপল ওয়ালেটে, প্লাস এক্সট্রা ফসেট লিঙ্ক আমি দিলাম। এখানে আরেকটা বিষয় আছে, এখানে আরেকটা বিষয় হচ্ছে আইপি। সো আইপি যারা মাল্টিপল করবেন তাদের জন্য হচ্ছে আইপি ম্যাটার করবে বিষয়গুলা। তো আইপিটা কীভাবে চেঞ্জ করবেন, আইপিটা চেঞ্জ করার জন্য আপনি এরোপ্লেন মোড অন অফ করবেন, ডাটা ইউজ করবেন বা ডাটা ইউজ করতে পারেন। আর যারা ওয়াইফাই ইউজার আছেন, যখন কাজ করবেন আলাদা আলাদা ব্রাউজারে, দেন তখন আপনার ভিপিএন ইউজ করবেন। হ্যাঁ, ভিপিএন, অনেক ভিপিএন ইউজ করা যায়, সেগুলো আপনি ইউজ করবেন।
আচ্ছা, এইটাই হচ্ছে ভিডিও। আসলে এই ভিডিওটা হচ্ছে ট্রিক। আসলে এই জায়গায় আসলে এভরিথিং দেখানো আছে এই ভিডিওতে এবং এভরি লিঙ্ক কিন্তু এখানেই দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা লিঙ্কেও কিন্তু এখানেই দেওয়া আছে। স্যাম্পল জাস্ট এই ভিডিওটা মেক করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে ট্রিক, যাতে আপনার এয়ারড্রপে এলিজিবল হওয়ার সম্ভাবনা থাকে এবং ইউনিক ট্রানজ্যাকশন করতে পারেন। সো I think সবার কাছে ক্লিয়ার কীভাবে কী করতে হবে, ইউনিকভাবে কীভাবে কাজ করতে হবে, আমি এভরিথিং কিন্তু দেখাই দিছি। সেমভাবে আমি নিজেও কাজ করতেছি। জাস্ট এটাই মাথায় রাখেন যে এই মানে ট্রিকগুলো কেউ আপনাদের বলেনি, জাস্ট আমি আপনাদের বললাম। সো জাস্ট মাথায় রাখবেন বিষয়গুলো। হ্যাঁ, সো আমি ওইভাবে ফার্ম করতেছি, চাইলে আপনারাও ফার্ম করতে পারেন। সো এটাই হচ্ছে ভিডিও। সবাই মাস্ট টু মাস্ট একটা লাইক করে দিবেন ভিডিওতে, আর মাস্ট টু মাস্ট পিন করে নেবেন ইউনিক টাইপের আপডেট, অফার টফার এমনি ইউনিকভাবে ফার্ম করার জন্য। সো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।